আসলে একজন মানুষকেও খোলা আকাশের নিচে ঘুমাতে হতো না হাজারো মারা ছোট বাচ্চাদের কোলে নিয়ে ভিক্ষা করে ইসলাম হুকুমাত হলে তাদেরকে ছোট বাচ্চানি ভিক্ষা করা প্রয়োজন হতো না বরং মুসলিম সরকার তাদের ঘরে গিয়ে খাদ্য বুঝায় ইসলাম হুকুমাত হতো তাহলে আবরার ফাহাদকে অবহেলা হত্যা করার প্রয়োজন হতো না ইসলাম হুকুমত হতো তার জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করার কোনো সুযোগ থাকতো না ইসলাম হুকুমত হতো তাহলে নির্বিচারে ওই আয়না করে মানুষ ধুকিয়ে ধুকে মরতে হতো না ইসলাম প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত কোন মানুষের কোন গোষ্ঠীর অধিকার বাস্তবায়ন হতে পারে না ইসলামই একমাত্র মানুষের অধিকার বাস্তবায়নের জন্য দুনিয়াতে এসছে আপনারা জানেন মুসলমানদেরকে আল্লাহ বের নাস গোটা মানুষের সাহায্যের জন্য গোটা মানুষের পাশে দাঁড়াবার জন্য গোটা মানুষের অধিকারকে বাস্তবায়ন করার জন্য যে সময় গরিব মানুষের অধিকার ছিল না ইসলাম এসে গরিব মানুষ বাস্তবায়ন করেছে যে সময় কালো মানুষের অধিকার ছিল না ইসলাম আসার পরে বেলালে হাফসির মতো কালো মানুষকে এত মর্যাদা দিয়েছে যা চিন্তা করতে পারবেন না বেলালে হাফসি হাটে জমিনের মধ্যে পায়ের আওয়াজ আরুষের মধ্যে ইসলাম আসার পরে প্রত্যেকটা ধর্মের মানুষকে অধিকার দিয়েছে ইসলাম আসার পরে শুধু মানুষ নয় প্রত্যেকটা জানোয়ারের অধিকারকেও বাস্তবায়ন করেছে ওমর খত কি বলেছেন আমার খেলাফতের আমলে ফোরাতের পোলিও একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে আপনি চিন্তা একটা বাক্য যেখানে কুকুরের খেয়াল মুসলমান নেয় সেখানে আশা মাসুল কাদের অবস্থা নেয় আমি বিশ্বাস করি ইসলাম হুকুমাত কায়ম হইত তাহলে আজকে এই রাস্তার মধ্যে যে সমস্ত বাচ্চাগুলি যে সমস্ত মহিলাগুলি যে সমস্ত ব্যক্তিগুলি

আপু দেখেন হাজারো মারা ছোট বাচ্চাদেরকে কোলে নিয়ে ভিক্ষা করে ইসলাম হুকুমাত হলে তাদেরকে ছোট বাচ্চা নিয়ে ভিক্ষি করা প্রয়োজন হতো না বরং মুসলিম সরকার তাদের ঘরে গিয়ে খাদ্য বুঝায়া ঠিক যেমন আল্লাহর সত্তা প্রতি সেই মরুভূমির প্রান্তের শিশুদেরকে মহিলাদেরকে নিজের হাতে খানা পাকিয়ে তার হয়েছে ইসলাম হুকুমাত যদি হতো তাহলে আজকে অর্থনীতির পরিবারের কাছে অর্থনীতি না বরং সুষম বর্ধন করা হতো সমস্ত গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যেত ইসলামী হুকুমত হতো তাহলে আবহাওয়ার ফাহাদকে অবৈধভাবে হত্যা করার প্রয়োজন হতো না ইসলামী হুকুমাত হতো তার চাঁদরিন মারতে 100 বছর করার পরে সেঞ্চুরি পালন করার কোনো সুযোগ থাকতো না। ঠিক। যদি সব হুকুমা হতো তাহলে নির্বিচারে ওই আয়না ধরে মানুষ ধোকিয়ে তবে মুক্তি হতো না। ঠিক। এই শাসন হতো তাহলে প্রত্যেকটা মানুষ তার অধিকার অবলম্বনভাবে বাস্তবায়ন করতে ऋषि কামার মজদুর মেথর চাষী সমস্ত মানুষ সম্পতা আসল মকলুকাতে সময় সমান তাদের সমান অধিকার ভোগ করতে কাজে ইসলামী সুরমুখ আন্দোলনকে অনুরোধ করব ইসলাম কি জিনিস ইসলাম আসলে ফায়দা কি লাভ কি উপকার কি এর সমস্ত মানুষের সামনে বুঝান বুঝাবার চেষ্টা করুন যদি বুঝাতে পারেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই মানুষ ইসলামের কথা আসবে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করতে পারবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন বিগত কবি